এই ফক্কর আলী, এই বদিয়াল কন্ডে রে? আর তুই আজকে কার কাম করবার নাগছিস? কার এগলে বেসন নে? বদিয়াল কন্ডে যায় কন্ডে না যায় এই খবর মুই কেমন করিয়া কম? আর মফিজ ভাইর আজকে ভুঁই গাড়মো, মফিজ ভাইর নতুন ভুঁই গাড়মো আজকে। আজকের থাকি ধান গাড়া শুরু। এতদিন বদিয়াল আর তুই একসাথে কাম করলু, একসাথে মানুষের ভুঁই গাড়লু, একসাথে ভুঁই চুক্তি নিয়ে ওয়া গাড়লু, এলা ফির বদিয়ালের খবর জানিস না? যাই হোক, তুই মোক দুই তিনটা দিন কামলা দিবার পাবু, মোর বাড়িত কাম করিবার পাবু 2-3 দিন? মুই তো ছুটে কামলা, এবার তো দলত ঢোকং নাই, আর বদিয়ালের দলত মুই ঢুকপেরও নং। ছুটে কামলা, সবাইরে মুই কাম করি দেম। তে কোন দিন তোমার ভুঁই গাড়ি দেওয়া নাগবে? তোমরাও কি স্কিমের ধান গাড়িবেন নাকি? না, মুই তার স্কিমের ধান গাড়িম, আমন ধান গাড়িম, আমন ধান গাড়িম। এই মোর শালি মন্দির বেটা, এটা কি আমন ধান গাড়ার সময়? সবাই তো স্কিমের ধান গাড়িবে। এ কামলা কত করি সেটা ক, তুই কত করি কামলা দিবার নাগছিস? বাজার দর, বাজার দর। আর একটা কথা, বাজার দর মানে কামলা যত দাম তার থাকি মোক 100 টাকা বেশি দেওয়া নাগবে, কারণ মুই একলাই কাম করং, কাকো নিয়ে কাম করং না সাথে। যদি 100 টাকা বেশি দেন, বর্তমান কামলা 500 করি, 600 টাকা যাই দিবে তারে মুই কাম করি দেম। তুই তো দেখং বড় সেটের কামলা হয়া গেছিস। কামলা হইলো 350 টাকা করি, এটা মিছে কথা কলু 500 টাকা করি, তারপর ফির তোকে 100 টাকা বেশি দেওয়া নাগবে। বড় সেটের কামলা তো দেখং তুই। যেটাই কন ওইটাই, যদি তোমার পোষায় মোক নিবের পান, আর যদি না পোষায় নিবের নন। এত ফির মুখ খারাপ করা, মুখ খাপসে করার দরকারটা কি? যদি চলে চলবে, না চলে অন্য জায়গার চেষ্টা করেন। মোক দিয়ে যে কাম করা নাগবে এমন তো কোনো কথা নয়। গেরামত মেলা কামলা আছে, সেটে যান। তোরে দ্বারাই মুই কাম করাইম, 600 না 600, 1 সেকেন্ড তোক বসবে দিবের নং, তোর ঘাম ছড়ে দেম, টিকে দিয়ে তোর ঘাম ফেলে দেম। কালকে মোর কামলা করবু, মুই এই গেনু, 600 টাকা অগ্রিম নিবের পাইস। এই ফক্কর আলী কারো অগ্রিম টাকা নেয় না, কাম শেষে টাকা, কাম বুঝি দিয়ে টাকা। আর কথা বিড়ি, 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 বিড়ি না হইলে কিন্তু কাম নড়বের নয়, হাত চলবের নয়, মনে করেন হাত স্টক হয়া যায়। গ্রামের মানুষে কবার নাগছে তোর বাড়িত বলে বিড়ির গোডাউন, ছিদ্র নাইকে, ছিদ্র নাইকে মাহিয়ে মাহির ভোটের ক্যানভাস করি বলে বিড়ি আনিয়ে গোডাউন বানাছিস, তারপরেও তুই বিড়ি চাবার নাগছিস মানে? ওটা ছিদ্র নাইকে নয়, ওটা হইলো চিত্র নাইকে, চিত্র নাইকে। মুই ভোটের ক্যানভাস করি বাড়িত বিড়ির গোডাউন দেং আর ফ্যাক্টরি দেং, ওগুলা দেখার বিষয় নয়। আমার কামলার রুলস, কামলার নিয়ম, যে গেরস্তর কাম করমো সেই গেরস্ত প্যাকেটে প্যাকেটে বিড়ি দিবে, তাহলে কাম ভালো হবে, নাইলে হবার নয়। উলিপুরত যত কামলা আছে, চিলমারিত যত কামলা আছে, এমরা মনে হয় খালি বিড়ি ছাড়া কিছুই বোঝে না রে। এই তোমরা এত বিড়ি খাইস কেরে? গেরস্তগুলা তো এই টেনশনে অনেক কামলা কামলাই নেয় না, নেশারু কামলা এলে, বিড়িখোর কামলা। সারা বাংলাদেশের মানুষ জানে উলিপুর, চিলমারি, নাগেশ্বরী, ভুরুঙ্গামারি, গাইবান্ধা, এই গ্রামের কামলাগুলো, এই জেলার কামলাগুলো, এই থানার কামলাগুলো আন্তর্জাতিক কামলা। এদের পেটত ভাত থাকে থাক, না থাকে নাই, বিড়ি নাগবে কামের সময়, এটা সারা পৃথিবীর মানুষে জানে।
কামের সময় গেরস্তগুলাক তোমরা ঠেকাত ফেলাইস, চিপিয়াত ফেলাইস, চিপিয়াত ফেলে এইদন করিস। বিড়ি তোমার, তোমার যে কোন পাহে বিড়ি দেম না, তোকে কামলা নেম। এই মাসটা তোকে দাঁড়ায় মোর শোক কাম করি নেম, তোর মুই খবর করি দেম। মোর নাম ফক্কর আলী, এমন কোনো কামলা নাই মোর আগত কামখেন সারি ফেলায়। গেরস্ত ডাইস তো মুই মারং, কোনো গেরস্ত মোর ডাইস মারিবার পায় নাই। গেরস্ত দেড় হাত পর্যন্ত জিভে বাইর করি ফেলাসনু সিডিয়া গাঙ্গত, সেই কথা তো শোনেন নাই তোমরা। তোর মুখের জোর সেটাই মুই দেখিম। মুই যে তোক খালি কামলা নেম, একলাই তোক ভুঁই বাড়ি ছাড়ি দেম। মুই তোর খুঁটি দিয়ে পাছত থাকিম রে, খুঁটি দিয়ে। দেহং তুই কত বড় মারুকে কামলা হসিস। আরে সেদর বেদর কথা কন না, তোমরা খুঁটি দিয়ে থাকেন আর পাকড়েয়া থাকেন, বিড়ি দিবেন, টেকা দিবেন, পটাপট কাম হবে।